আল্লাহ পাককে যারা ভালোবাসবেন, আল্লাহ পাককে যারা মহব্বত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এই কামিয়াবি, তাদের জন্য এই Aram এর জায়গা, তাদের জন্য এই সুস্বাদ ফল এবং সুন্দর জায়গা Jannat রেখে দিয়েছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আমরা ঈমানওয়ালা, সেই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপর জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের সাথে অন্তরের অন্তরস্থল থেকে একবার দরুদ শরীফ পাঠ করে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, পরহেজগারির জন্যই হয়েছে কামিয়াবি। যারা মুত্তাকিন হবে, যারা পরহেজগার হবে, যারা আল্লাহর ভয়ে গুনাহকে ছেড়ে দিবে এবং আল্লাহ পাকের ফরমাবরদার বান্দা হয়ে যাবে, যারা আল্লাহকে ভয় করবে, তাদের জন্যই রয়েছে সফলতা, কামিয়াবি। ইন্না বেশক নিশ্চয়, লিল মুত্তাকিনা মুত্তাকিনদের জন্য, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য, যারা আল্লাহকে ভয় করে গুনাহকে ছেড়ে দেয় তাদের জন্য মাফাজা ফাউজুন কামিয়াবি। অর্থাৎ তারা দুনিয়াতের মধ্যেও কামিয়াবি অর্জন করবেন এবং আখিরাতের মধ্যেও তারা কামিয়াবি অর্জন করবেন। দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শান শৌকত, তাদের সম্মান, তাদের ইজ্জত বাড়িয়ে দিবেন। দুনিয়ার সকল মানুষে তাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। আখিরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কামিয়াবি করবেন, তাদেরকে Jannat দান করবেন। আর এমন Jannat যে জান্নাতের মধ্যে রয়েছে বাগান, যে বাগের মধ্যে মানুষের সের করতে পারবে, ঘোরাফেরা করতে পারবে, চলাফেরা করতে পারবে। আমার এমনভাবে সে বাগানকে সাজানো হয়েছে, আর এমন কিসিম কিসিমের ফল সেখানে থাকবে যে যার যেই ধরনের মন চায় সে সেই ধরনের ফল সে সেখানে খাইতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সুস্বাদ ফল জান্নাতের মধ্যে রেখেছেন। দুনিয়ার ফল আর জান্নাতের ফলের সুস্বাদটা হয়েছে আলাদা। দুনিয়ার ফলের দিকে যদি আমরা লক্ষ্য করি, দুনিয়ার ফল যেমন হাইব্রিড এবং লোকালের মধ্যে পার্থক্য হয়ে থাকে, হাইব্রিড ফলের থেকে লোকাল ফলটার সুস্বাদ বেশি। যদি এই দুনিয়ার ফলের মধ্যে দুই ধরনের সুস্বাদ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে যে ফল দান করবেন সেই ফলটা কতই না সুস্বাদ হবে। সুবহানাল্লাহ। সেই জান্নাতের মধ্যে যারা মুত্তাকিন, যারা পরহেজগার, যারা ঈমানওয়ালা, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর ফরমাবরদার বান্দা হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এই সফলতা রেখেছেন। হাদাইকা বাগান, ফলমূল, ও আনাবা আঙ্গুরের কথা আল্লাহ রাব্বুল আলামিন খাস করে বলেছেন এই সূরার মধ্যে। অর্থাৎ আঙ্গুরটা অন্য অন্য ফলের থেকে আলাদা একটা ফল, যে ফলটার সুস্বাদ অল্প বেশি, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আঙ্গুরের কথা আলাদা হিসাবে খাস করিয়ে বলছেন ও আনাবা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে আমরা জানি হুর দিবেন, যারা জান্নাতি যারা হবে তাদেরকে, হুরগুলি এক বয়সের থাকবে, বয়সের মধ্যে কোনো ধরনের বৃদ্ধ বয়স থাকবে না বা ছোটো থাকবে না, সমস্ত হুরগুলি এক বয়সের থাকবে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা কাম করবে, যারা নামাজ পড়বে, যারা বন্দেগী করবে, যারা ইবাদত করবে, যারা আল্লাহ পাককে যারা ভালোবাসবেন, আল্লাহ পাককে যারা মহব্বত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এই কামিয়াবি, তাদের জন্য এই আরামের জায়গা, তাদের জন্য এই সুস্বাদ ফল এবং সুন্দর জায়গা Jannat রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অনুযায়ী চলার জন্য তৌফিক দান করুক। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।